নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করছি, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, প্রথমে তো আমি কড়াই জল দিয়ে দিয়েছি। তারপর এগুলো কি বলুন তো, এগুলো হচ্ছে ওলকপি। ওলকপিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এগুলো এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এগুলো একটু সিদ্ধ করে নেব, তাহলে কী হবে, ভাজলে খেতে ভালো লাগবে। যেহেতু ওলকপি শক্ত হয়, খেতে ভালো লাগে না, শক্ত থাকলে একটু নরম করে নিলে খেতে বেশ ভালো লাগবে। তো সেই জন্য একটু চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে 3 মিনিট সিদ্ধ করে নেব। 3 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি, দেখব কতটা কি সিদ্ধ হয়েছে। অনেকটাই শক্ত আছে দেখুন বন্ধুরা, এখন একটু সিদ্ধ করে নিতে হবে। আমি আর একটু ঢাকা দিয়ে আরও 1 মিনিটের মতো সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নেব। এবার দেখে নেব সিদ্ধ হলো কি না। দেখুন বন্ধুরা, ভালো সিদ্ধ হয়ে গেছে। তো ওলকপি তো একদম গলে যায় না, ওলকপি যেমন সিদ্ধ হয় শক্ত শক্ত থাকে, ঠিক সেইভাবেই আমি সিদ্ধ করে নিয়েছি ভালো করে। এবার এগুলো আমি জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যদি কোনো নতুন বন্ধু এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমরা তো ওলকপির অনেক রকমের রেসিপি খেয়েছি, তো এইভাবে একবার ভাজা করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। তো দেখুন, সবগুলো তো তোলা হয়ে গেছে। তারপর আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সরষের তেল দিয়ে দিয়েছি। তেলটা তো খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি সেগুলো খুব ভালো করে কিন্তু আমি জল ঝারিয়ে নিয়েছি ওলকপিগুলো। দেখুন, এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ, তারপর দেব হলুদ গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি হলুদ আর লবণ। এবার আমি চাপা দিয়ে দেব। তো বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তো এগুলো তো আমি আগে থাকতে সিদ্ধ করে নিয়েছিলাম, তবুও বন্ধুরা একটু ঢাকা দিয়ে আরও ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, চাপা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। আর এইগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে ঠিক আমি উল্টে পাল্টে দেখুন বন্ধুরা লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে ওলকপিগুলো। এবার আমি তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে না? আপনারা অবশ্যই একবার এইভাবে ওলকপি ভাজা করে খেয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।